আপনাকে যে সেট আপটা দেয় সেই সেট আপে তারা কখনো মেনশন করে না যে সবার জন্য যে ঐক্যমতটা, সেই ঐক্যমতটা তারা কীভাবে গঠন করতেছে। এন্টায়ারলি মেকানিজমটা মিসিং। প্রথম পয়েন্ট। সেকেন্ডারিলি, তারা যাদেরকে ইনক্লুড করতেছে প্রত্যেকটা মানুষের আইডিওলজি ডিফারেন্ট, প্রত্যেকটা মানুষ হচ্ছে আসলে আওয়ামী রিজনে প্রত্যেকের পলিটিক্যাল এজেন্ডা ছিল, প্রত্যেকের পলিটিক্যাল ম্যান্ডেট ছিল। এই জিনিসগুলো কোয়ালিশনটা আজকে তারা কেমনে করতেছে কোনো মেকানিজম নাই। That means তাদের এন্টায়ার কেসটা আজকে অনেক বেশি হচ্ছে ধোয়াটে এবং ধোয়াশে, এবং আমরা জানি না আসলে তারা কীভাবে একটা ঐক্যমত সরকার গঠন করে দেশ রাতারাতি চেঞ্জ করে ফেলবে at the very first place. That means তাদের পিএম এর স্পিচের একটা কথাবার্তা আজকে স্ট্যান্ড করে না। এখন অন the other hand ডিবেটটা আমরা আজকে শুরু করবো 29 জুলাই 2024। এই টাইমলাইনটা ইম্পর্টেন্ট কেন? কারণ ওই পার্টিকুলার মোমেন্ট অফ টাইমে আপনার এক দফার কথা উঠছে, মানুষজন তখন অ্যাকনলেজ করছে যে না, আওয়ামী লীগের যে রিজিমটা, শেখ হাসিনা এই মানুষটার দেশের মানুষকে সার্ভ করতেছে না, সে একটা কমপ্লিটলি ডিক্টেটর হয়ে গেছে, এই মানুষটা আমার দেশের জন্য হার্মফুল, এই মানুষটা যদি আজকে আমার গদিতে থাকে তাহলে আমার জন্য হার্মফুল। ওই পার্টিকুলার মোমেন্ট অফ টাইমে আপনার এই পলিটিক্যাল পার্টিসগুলো যাদের কাছে ওরা একসাথে অ্যালাইন করবে, ওই পলিটিক্যাল পার্টিসগুলোর স্ট্যান্ড কী ছিল? প্রথমত বিএনপি ওইটা একদম ক্লিয়ার কাট বলছে যে হচ্ছে এই আন্দোলনটা সাথে হচ্ছে তারা যে এক দফাটা আসছে আন্দোলনের থ্রুতে, এটার সাথে তারা হচ্ছে একাত্মতা পোষণ করে না, তারা এটা কমপ্লিটলি অপোজ করছে। সেকেন্ডারি জামাত তারা বলছে হচ্ছে ভাই আমি আন্দোলনের সাথে সম্পর্ক নাই, এটার মধ্যে শিবিরের কোনো অ্যালায়েন্স নেই। লাস্টলি আপনার পলিটিক্যাল বাবলের যে বাম দলগুলো তারা সরাসরি হাসিনাপন্থী ছিল। এই পার্টিকুলার মোমেন্ট অফ টাইমে আমরা কেন আজকে বিপ্লবী সরকারটাকে প্রপোজ করতেছি? প্রথম আর্গুমেন্ট আপনার হচ্ছে যে বিপ্লবী যে সরকারটা আসবে তারা বিপ্লবের চেতনাটা রক্ষা করবে, এটা হচ্ছে আপনার একটা প্রিন্সিপাল আর্গুমেন্ট এবং এই জিনিসটা ডিবেটের প্রবাবলি কোর আর্গুমেন্ট। কেন? কারণ আপনার যখন 16 বছর একটা ফ্যাসিস্ট রেজিম ছিল, এই ফ্যাসিস্ট রেজিম আপনাকে এন্টায়ারলি করাপশন করে আপনাকে তিলে তিলে শোষণ করে ফেলছে, এবং এই সিস্টেমটার মাধ্যমে যখন সবাই কল আউট করছে, সবাই যখন এক জায়গায় অ্যাকনোলেজ হয়েছে না আপনার আন্দোলনটা কোন জায়গায় সফল হয়েছে, যখন এন্টায়ার আন্দোলনটা আপনার আওয়ামী লীগ ভার্সেস বাংলাদেশ হয়ে গেছিলো, যখন বাংলাদেশের প্রত্যেকটা মানুষ অ্যাকনোলেজ করছে না আমার আজকে হাসিনা এগেন্স্ট রুখে দাঁড়াইতে হবে, ওই পার্টিকুলার মোমেন্ট হচ্ছে আপনার বিপ্লবটা সাকসেসফুল হয়েছে। That means বিপ্লবের চেতনাটা আপনার আজকে আপনার কেন ইম্পর্টেন্ট? ফার্স্ট অফ অল আপনার একটা পোস্ট রেভলিউশন স্টেটে সরকারের প্রধান দায়িত্ব বিপ্লবোত্তর চাওয়া পাওয়াগুলো হচ্ছে মিটিগেট করা, যে জিনিসটা তাদের বলে কখনো একটা ভেরি ফার্স্ট প্লেস ফিজিবল না, তারা আপনার কোনো মেকানিজম দেখাতে পারছে কেন ওরা সবার চাওয়া পাওয়াগুলোকে হচ্ছে ফুলফিল করবে। সেকেন্ডারিলি আমাদের সাইড অফ the ওয়ার্ল্ডটা কেন বেটার? আমরা আপনাকে হচ্ছে দেখাবো যে এই বিপ্লবীরা যেহেতু আমাদের মেইন কনসার্ন, এই বিপ্লবীর স্টেটটা মেইন কনসার্ন। সেকেন্ডারিলি তাদের ওয়ার্ল্ডের বস্তা পচা পলিটিশিয়ানদের থেকে আমার দেশের জনগণ আমার কাছে অনেক বেশি ম্যাটার করে, আমি তাদের আজকে ম্যাটার রক্ষা করবো। সেকেন্ডারিলি আমার এই গভর্নমেন্ট একটা হচ্ছে একটা মোটামুটি একটা জায়গায় একটা সংস্কার আনবে, কারণ আপনার দেশে যখন 16 বছরের ফ্যাসিস্ট রেজিম ছিল, সে আপনার এন্টায়ার সিস্টেমকে কুড়ে করে খেয়ে ফেলছে, আপনার দেশের ইকোনমি থেকে শুরু করে এভরিথিং আজকে ডেভাস্টেটেড। এই পার্টিকুলার মোমেন্ট অফ টাইমে আপনার দেশের কিছু প্রাইমারি সংস্কার আনা অনেক বেশি ইম্পর্টেন্ট। তারা আজকে সংস্কারে একটা কথা বলে নাই, এই জিনিসটা তারা যতক্ষণ না পর্যন্ত মেনশন করতেছে তাদের স্পিচে, ডিবেটটা তাদের কাছে থেকে বের করা অনেক বেশি টাফ। সেকেন্ডারিলি আপনার হচ্ছে বিপ্লবী আমজনতার চাওয়া পাওয়াটা হচ্ছে যখন রক্ষা করতে পারবেন, তাহলে আপনার জুলাই অভ্যুত্থানের স্পিরিটটা রক্ষা হবে। আপনার যে আওয়ামী লীগ ভার্সেস বাংলাদেশ, যেখানে সবার একটা কমন হেট্রেড, যে আমি শেখ হাসিনাকে হেট্রেড করি, এই জিনিসটা আপনি তখন অ্যালাইনমেন্টে মিডিয়েট করতে পারতেছেন। অন the other hand ওদের ওয়ার্ল্ডে যে মানুষগুলো আসতেছে, আমি অলরেডি বলে আসছি, এই মানুষগুলো বিপ্লবের সময় হাজার হাজার মানুষ মরতেছে, বিএনপি জামাত কেউ ক্লিয়ার কাট স্ট্যান্ড দেয় নাই, সবাই বলছে ভাই আমি সেফ খেলতেছি, ওরা সবাই হাসিনাপন্থী ছিল। এই মানুষগুলো যখন আপনি ক্ষমতায় বসাবেন, এরা কখনো আপনাকে অ্যাসুরেন্স দিতে পারবেন না যে তারা অ্যাকচুয়ালি আপনার এই বিপ্লবের ম্যান্ডেটটা সার্ভ করতেছে, ঠিক আছে? সো এখন এই জায়গায় হচ্ছে এই মানুষগুলোর কারণ এদের ভয়েসও ছিল না ওই টাইমে, এবং এরা কখনো বিপ্লবের অ্যাকচুয়াল স্টেকও ছিল না। আপনার বিপ্লবের এন্টায়ার স্টেক ছিল আপনার যারা রাস্তা নিয়ে বিপ্লব করছে। আজকে আমার টিমমেট মাহির হাসান সপ্তক 18 জুলাই হচ্ছে রাস্তায় ছিল, ওর সামনে শহীদ ফারহান ফায়েজ মারা গেছে, ও দেখছে বিপ্লব জিনিসটা কি, বিপ্লব জিনিসটা উইটনেস করতে হয় স্যার। এই জিনিসটা যতক্ষণ না পর্যন্ত আচ্ছা প্রুফ করতে পারবে যে বিএনপি বা জামাত কেমনে বিপ্লব জিনিসটা উইটনেস করছে, ওদের সামনে যদি হচ্ছে কোনো মানুষ মারা কেসগুলো তাহলে জিনিসগুলো ইম্পর্টেন্ট, জিনিসগুলো মেনশন করা দরকার। সেকেন্ডারি, আমাদের ওয়ার্ল্ডে ইন্টারিম গভর্নমেন্ট অনেক বেশি গ্রহণযোগ্য। এটা হচ্ছে স্যার আপনার একটা ফিজিবিলিটি কেস, আপনার একটা ইউটিলিটির কেস। আজকে তারা পলিসি মোশনে ফার্স্ট অফ অল কোনো পলিসি প্রপারলি রান করেনি, না ডিবেট এই জায়গায় বিষয় আছে। অন the other hand আমরা আপনাকে ফার্স্ট এসে একটা পলিসি শো করছি, ডিবেটটা একটা এন্টায়ার একটা পলিসি মোশন ছিল, এই পলিসি মোশনের ফার্স্ট আমরা আপনাকে পলিসি দেখেছি। সেকেন্ডারি, আমাদের ওয়ার্ল্ড ইন্টারিম গভর্নমেন্ট কেন গ্রহণযোগ্য? কারণ ওদের ওয়ার্ল্ড যে মানুষগুলা 16 বছর অপ্রেসড হওয়ার পরেও এই মানে একটা ন্যাশনাল আর্জেন্সির সময়, ক্রাইসিসের সময় কলাপগুলো করে নাই, হাসিনা স্ট্যান্ড নিতে পারেনি। That means যারা পুরানো পলিটিক্যাল বন্দোবস্ত অভ্যস্ত, ওই মানুষগুলো এখন ক্ষমতায় আসতেছে এবং এই মানুষগুলো কখনো আপনার জনগণের ম্যান্ডেট সার্ভ করবে না। তারা সবসময় জনগণের যারা ব্যাকলাশ হবে, তারা কখনো আপনার রেভলিউশনের স্পিডগুলো আপহোল্ড করে না। অন the other hand আমার ওয়ার্ল্ডে যে মানুষগুলো আসতেছে, এই মানুষগুলো ইভেন আপনার পলিটিক্যালে অভ্যস্ত কোনো মানুষ না হয়, স্টিল এই মানুষগুলো জানে যে হচ্ছে আমার পলিটিক্যালি কোন জায়গায় কাজ করা লাগবে, হচ্ছে কাদের ম্যান্ডেট সার্ভ করা লাগবে। ওরা কখনো ওই বিএনপি বা জামাতের মধ্যে পলিটিক্যাল পার্টিগুলোকে ক্যাটারি করে না, ওরা ক্যাটারি করে আপনার দেশের মানুষগুলো যারা অ্যাকচুয়ালি রেভলিউশনটা সাকসেসফুল করছে, যারা আপনার ওয়ার্ল্ডে actually important stake holder. And এই জায়গাটার ইম্পর্টেন্সটা এই জায়গায় যে হচ্ছে একটা ইনক্লুশন রেখে যে হচ্ছে না সবাইকে ইনক্লুড করতে পারতেছে। আপনার ওয়ার্ল্ডে জেনজি থেকে শুরু করে মোটামুটি সব মোটা থেকে সব মানুষের সব বয়সে একটা নতুন সিস্টেমটা চেঞ্জ হচ্ছে, তারা হচ্ছে আপনার এই পুরোনো বন্দোবস্ত যেতে রাজি, রাইট? যার কারণে আপনি যখন হচ্ছে 5 আগস্টের সময় ওই দিন বিকালে যখন হচ্ছে জামাতের সাথে বাকি পলিটিক্যাল পার্টিগুলো আলাপ হইতেছিল, তখন জামাতের সাথে ওদের একটা কোয়ালিশন একটা স্লাইট সুযোগ ছিল, ওইটা নিয়ে সাধারণ মানুষ কল আউট করছে। ওই জিনিসটা সাধারণ মানুষ হচ্ছে ব্যাকলাশ দিতেছে, না ভাই আমি পুরোনো বন্দোবস্ত চাই না, আমার ওয়ার্ল্ডে একটা ম্যাসিভ চেঞ্জ আনতে হবে, আমি আর হচ্ছে এই যে দাসত্ব বা গোলামীর রাজনীতি আমি পছন্দ করি না। এই মানুষগুলোর ভয়েসগুলো তখন ম্যাটার হওয়া শুরু করছে এবং ডিবেটটা যেহেতু এন্টায়ারলি 5 আগস্ট কেন্দ্রিক, তারা যদি আজকে বলা যাচ্ছে এরপরে কি সেই জিনিসগুলো এন্টায়ারলি ডিবেটে ম্যাটার হবে না। Lastly very proud to propose.
ধন্যবাদ।